কি করবো, দাঁড়ালাম, সাউন্ডটা কমাও, এটা চলে যাবো। হাই, আমি বাসুদেব সাহা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি ভৌত বিজ্ঞানের তৃতীয় চ্যাপ্টার রাসায়নিক গণনার কয়েকটা অঙ্ক নিয়ে আলোচনা করব, যেগুলো মাধ্যমিক পরীক্ষায় 3 নম্বরের জন্য থাকবেই। দুটা থাকবে, দুটার মধ্যে যে কোনো একটা করতে হবে। তো এগুলো রাসায়নিক গণনার অঙ্ক করতে গেলে কয়েকটা সমীকরণের দরকার পড়ে। সমীকরণের মধ্যে কয়েকটা জিনিস লাগবে, যেমন এই পরীক্ষায় কোশ্চেনে এগুলো দেওয়া থাকতেও পারে, আবার নাও থাকতে পারে। যেমন C is equal to 40, C equal to হচ্ছে 12, ও is equal to হচ্ছে 16, এইচ is equal to হচ্ছে 1, পি is equal to 31। ঠিক আছে, এই ধরনের জিনিসগুলো, অর্থাৎ এই মানগুলো পরীক্ষার কোশ্চেনে দেওয়া থাকতেও পারে, আবার নাও দেওয়া থাকতে পারে। যদি দেওয়া থাকে তো খুবই ভালো, যদি না দেওয়া থাকে তাহলে এখান থেকেই সমস্ত অঙ্কটাকে মুখস্থ রাখতে হবে, মানে এই মানগুলোকে মুখস্থ রেখে অঙ্কটাকে করতে হবে। আরও আছে এস is equal to 32, ঠিক আছে, কে ইকুয়াল টু হচ্ছে 39, আর সিএল ইকুয়াল টু হচ্ছে 35.5। এই নাম। এবার আসছি কয়েকটা এক্সাম্পল নিয়ে, এক্সাম্পলগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তো এই প্রথম যে প্রশ্নটা রয়েছে, কত গ্রাম CaCO3 এর সাথে অতিরিক্ত লঘু HCl বিক্রিয়া করে 66 গ্রাম CO2 উৎপন্ন করবে, যেখানে Ca is equal to 40, C is equal to 12 R O is equal to 16। অঙ্কের মধ্যে এই মানগুলো, অর্থাৎ Ca is equal to 40, C is equal to 12 R oxygen is equal to 16, এই ধরনের মানগুলো পাশে দেওয়া থাকতেও পারে, নাও থাকতে পারে। যদি দেওয়া থাকে তো খুবই ভালো, যদি না দেওয়া থাকে তাহলে এরকম মানগুলো লিখে বাড়িতে বসে বসে মুখস্থ করে নেবে। আসছি অঙ্কটাতে কিভাবে করব। এখানে অঙ্কটাতে বলেছে যে ক্যালসিয়াম কার্বনেট থেকে লঘু HCl বিক্রিয়া করবে আর কি CO2 উৎপন্ন করবে। তাহলে আমি যদি এর সমীকরণটা বার করি, অর্থাৎ বিক্রিয়ার সমীকরণ, তাহলে লিখব বিক্রিয়ার সমীকরণ। ঠিক আছে, বিক্রিয়ার সমীকরণ। তাহলে সমীকরণটা আসবে CaCO3, CaCO3 এর সঙ্গে কে বিক্রিয়া করছে? HCl, অর্থাৎ HCl। এরা বিক্রিয়া করে কি উৎপন্ন হচ্ছে? এখানে উৎপন্ন হচ্ছে সিএ একটা প্রথমে আমাকে উৎপন্ন করতে হচ্ছে কি CO2, CO2টা উৎপন্ন হচ্ছে, ঠিক আছে। এবার এরা যদি বিক্রিয়া করে সঙ্গে জল উৎপন্ন হবে, অর্থাৎ H2O, আর সঙ্গে কি পাওয়া হবে, তাহলে বেঁচে থাকছে CaCl, অর্থাৎ CaCl একাই থাকে না, CaCl2 আকারে থাকে। তার মানে এটাকে এবার আমাকে ব্যালেন্স করতে হবে, ব্যালেন্স ঠিক আছে কিনা সেটা দেখবো। তাহলে এখানে হাইড্রোজেন একটা, এদিকে আছে দুটো, আমি যদি এখানে 2 দিই তাহলে 2HCl, দুটো হাইড্রোজেন, দুটো হাইড্রোজেন হয়ে গেছে, দুটো HCl, দুটো HCl হয়ে গেছে, Ca একটা আছে, ঠিক আছে, অক্সিজেন চারটা, অক্সিজেন তিনটা, দুটো আরেক তিনটা, ঠিক আছে, ব্যালেন্সও ঠিক আছে। এবার এখানে এই মানগুলো বসিয়ে বার করবো। কোনটা থেকে বার করতে বলেছে? আমাকে বার করতে বলেছে CaCO3 থেকে। তাহলে CaCO3 এটা দেওয়া আছে কত, 40 প্লাস 12 প্লাস 3 গুণিত হচ্ছে অক্সিজেন 16, ঠিক আছে। তাহলে এর মানটা দাঁড়াচ্ছে 40 আর 12 হচ্ছে 52 প্লাস 16 তিনে 48, 52 48 যদি যোগ করে দিই তাহলে গিয়ে দাঁড়াচ্ছে 100 গ্রাম। এটা আমি পেলাম CaCO3-র মানটা কত গ্রাম রয়েছে। এবার এখান থেকে দেখব কার্বন ডাইঅক্সাইডটা যেহেতু উৎপন্ন হবে, তো শুধুমাত্র বাদবাকিগুলো বার করার দরকার নেই, শুধুমাত্র কার্বন ডাইঅক্সাইডটা বার করবো। তো কার্বন ডাইঅক্সাইড সি কত, 12, আর অক্সিজেন হচ্ছে 2 গুণিত 16, তাহলে 12 প্লাস 16 দিয়ে 32, তাহলে দাঁড়াচ্ছে গিয়ে 44 গ্রাম। তাহলে এখান থেকে কী বলা হবে যে 100 গ্রাম CaCO3-র মধ্যে আছে 44 গ্রাম কার্বন ডাইঅক্সাইড। তাহলে এটাকে যদি আমি ঐকিক নিয়মে লিখি তাহলে 44 গ্রাম CO2 পাওয়া যাবে, পাওয়া যায় কত গ্রামে, 100 গ্রাম, 100 গ্রাম CaCO3 থেকে, CaCO3 থেকে, ঠিক আছে। তাহলে 1 গ্রাম CO2 পাওয়া যাবে 100 বাই কত, 44 গ্রাম CaCO3 থেকে, ঠিক আছে। এবার হচ্ছে কত গ্রাম উৎপন্ন করছে, এখানে লেখা আছে কোশ্চেনে বলে দেওয়া আছে 66 গ্রাম উৎপন্ন করছে। তাহলে 66 গ্রামে কত বাড়বে সেটা বার করবো। তাহলে 66 গ্রামে পাওয়া যাবে, তাহলে 100 বাই 44 ইন্টু 66, তাহলে 22 দুয়ে 44, 22 তিনে 66, 2 পঞ্চাশে 100, তাহলে দাঁড়াচ্ছে 50 তিনে 150 গ্রাম।
তাহলে এখানে 150 গ্রাম CaCO3 থেকে পাওয়া যাবে, সেটা পেয়ে গেলাম। তাহলে অতএব দিয়ে লেখা হবে 66 গ্রাম CO2 উৎপন্ন করতে, 66 গ্রাম CO2 উৎপন্ন করতে 150 গ্রাম CaCO3 প্রয়োজন। ঠিক আছে, আসছি পরের আরেকটি অঙ্কে, যেটা অঙ্কটাও পরবর্তীর জন্য খুবই ইম্পর্টেন্ট আসার মতো। তো অঙ্কটা হলো, পরের অঙ্কটি হলো 22 গ্রাম CO2 প্রস্তুত করতে কত গ্রাম CaCO3 কে লঘু HCl এর সঙ্গে বিক্রিয়া করাতে হবে। এখানেও Ca is equal to 40, C is equal to 12 R O is equal to 16 দেওয়া রয়েছে। তাহলে অঙ্কটার যদি আমি সমীকরণটা লিখি, তাহলে লেখা হবে বিক্রিয়ার সমীকরণ, ঠিক আছে। তাহলে বিক্রিয়ার সমীকরণটা কিভাবে বার করবো? এখানে বলা আছে কার কার বিক্রিয়া করছে, কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে কোথা থেকে? CaCO3 থেকে, মানে আগের মতোই বিক্রিয়াটা হবে, অর্থাৎ CaCO3 plus HCl এরা বিক্রিয়া করবে, বিক্রিয়া করে কি উৎপন্ন হবে? উৎপন্ন হবে CaCl2 আগের মতো প্লাস CO2 আর সঙ্গে জল উৎপন্ন হবে, এখানে 2 থাকবে। আগের যে বিক্রিয়াটা ছিল ঠিক সেম ওটারই মতো, খালি এখানে ব্যালেন্সটা আগের মতোই করে দিলাম। তাহলে এখান থেকে আমাকে যেটা দেওয়া রয়েছে আর যেটা বার করতে হবে, এখানে বলা হয়েছে এটার সবগুলো মান দেওয়া আছে, অর্থাৎ সি হচ্ছে 40 প্লাস সি হচ্ছে 12 প্লাস অক্সিজেন হচ্ছে 3 গুণিত 16, তা দাঁড়াচ্ছে 40 আর 12 হচ্ছে 52 প্লাস 16 তিনে 48, গিয়ে দাঁড়াচ্ছে 100 গ্রাম। আর এখানে বার করতে বলা হয়েছে কোনটা? CO2। তাহলে CO2টা হবে সি হচ্ছে 12 আর অক্সিজেন হচ্ছে সি হচ্ছে 12, অক্সিজেন হচ্ছে 2 ইন্টু 16, তাহলে দাঁড়াচ্ছে 12 প্লাস 16 দিয়ে 32, দাঁড়াচ্ছে 44 গ্রাম। এবার ঐকিক নিয়মের সাহায্যে লেখা হবে, কি লেখা হবে যে 44 গ্রাম CO2 প্রস্তুত করতে 100 গ্রাম CaCO3 প্রয়োজন, তাহলে 44 গ্রাম CO2 প্রস্তুত করতে কত? 100 গ্রাম CaCO3
চুপ চুপ।
প্রয়োজন, ঠিক আছে। এবার 1 গ্রাম CO2 প্রস্তুত করতে 100/44 CaCO3 প্রয়োজন। আর কতর মধ্যে বার করতে বলেছে? 22 গ্রাম। তাহলে 22 গ্রাম CO2 প্রস্তুত করতে 100 গুণিত 22 বাই 44, তাহলে 22 দুয়ে 44, 2 পঞ্চাশে 100, তাহলে এর মানটা পেয়ে যাচ্ছে গিয়ে 50 গ্রাম। তাহলে অতএব লেখা হবে যে অতএব কি লিখবো? প্রয়োজনীয় CaCO3 এর পরিমাণ 50 গ্রাম। অতএব প্রয়োজনীয় CaCO3 এর পরিমাণ কত? 50 গ্রাম। এ হচ্ছে অঙ্কটার অ্যান্সার। গ্রাম ক্যালসিয়াম কার্বনেট উত্তপ্ত করলে ভরের কত ভরের ক্যালসিয়াম অক্সাইড পাওয়া যাবে? 20 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট উত্তপ্ত করলে কত ভরের ক্যালসিয়াম অক্সাইড পাওয়া যাবে? অর্থাৎ ক্যালসিয়াম কার্বনেট CaCO3 কে উত্তপ্ত করা হবে, উত্তপ্ত করে দুটো জিনিস পাওয়া যাচ্ছে, একটা হচ্ছে CO আর একটা হচ্ছে অক্সিজেন, এর কার্বন ডাইঅক্সাইড। এর মধ্যে CO কতটা রয়েছে সেটা বার করতে বলা হয়েছে। তাহলে আমি যদি লিখি তাহলে বিক্রিয়ার কি লিখবো? বিক্রিয়ার সমীকরণ। বিক্রিয়ার সমীকরণ। তাহলে বিক্রিয়ার সমীকরণটা কি হবে? ক্যালসিয়াম কার্বনেট অর্থাৎ CaCO3, CaCO3 কে ভাঙা হবে, অর্থাৎ CaCO3 এটাকে উত্তপ্ত করা হচ্ছে, তাহলে দুটো জিনিস পাবো, একটা হচ্ছে CaO, তাহলে এখানে C আর O2 পড়ে থাকছে, সঙ্গে CO2। এখানে ব্যালেন্স করা দরকার নেই কারণ পুরোপুরি ব্যালেন্স আছে। অক্সিজেন এখানে দুটো আর এক তিনটা, এদিকে তিনটা, C একটা, Ca একটা, তাহলে এখানে ব্যালেন্স করার কোনো দরকার নাই। এখানে সি এর মান 40 বলা দেওয়া রয়েছে, সির অর্থাৎ ক্যালসিয়ামের মান বলেছে 12, অক্সিজেনের মান বলেছে 16। এই মানগুলো এবার এখানে বসিয়ে দিচ্ছি। সি হচ্ছে 40 প্লাস সি হচ্ছে 12 প্লাস হচ্ছে 16, তাহলে 40 আর 12 হচ্ছে 52 প্লাস 16 3 হচ্ছে 48, 52 আর 48 হচ্ছে 100 গ্রাম। তাহলে CaCO3 পেয়ে গেলাম 100 গ্রাম। এখান থেকে কোনটা উৎপন্ন করতে বলা হয়েছে? এখানে বলেছে ক্যালসিয়াম অক্সাইড অর্থাৎ সিওও, শুধুমাত্র তাহলে সিওটা বার করবো। তাহলে 40 প্লাস ও হচ্ছে কত? 16, তাহলে 40 আর এদিকে 16 হচ্ছে গিয়ে 56 গ্রাম। তাহলে এখানে এবার ঐকিক নিয়মে আমাকে লিখতে হবে। কি করবো? 20 গ্রাম এখানে লেখা হবে 100 গ্রামে পাওয়া যাচ্ছে 56 গ্রাম, একে কত আর এই 20 গ্রামে কত লিখবো। 100 গ্রাম CaCO3 উত্তপ্ত করলে কত? 56 গ্রাম CaO উৎপন্ন হয়। তাহলে 1 গ্রাম CaCO3 করলে কত হবে? 56 বাই 100 গ্রাম CaCO3 থেকে পাওয়া যাবে। তাহলে এবার এখানে হচ্ছে কত গ্রাম বলে দেওয়া আছে 20 গ্রাম। তাহলে 20 গ্রাম CaCO3 থেকে তাহলে 56 ইন্টু 20 বাই 100 পাওয়া যাবে। তাহলে একটা জিরো একটা জিরো আউট হয়ে যাবে। যদি 2 দিয়ে কাটি তাহলে দাঁড়াবে গিয়ে 2 5 10, ঠিক আছে? 5 দিয়ে এটাকে ভেঙে দেবো, তাহলে 5 1 5 6, 5 1 5, 5 2 10, 11.2। তাহলে অতএব দিয়ে বলা হবে, অতএব যে সিওটা উৎপন্ন হবে তার পরিমাণ 11.2 গ্রাম। উৎপন্ন CaO এর পরিমাণ, সিও এর পরিমাণ হচ্ছে 11.2 গ্রাম। এটা হচ্ছে অঙ্কটার অ্যান্সার। আসছি সেম নিয়মে আরেকটি অঙ্ক করব, তোমাদের খুবই ভালো লাগবে, একদম সেম নিয়মে করব, ঠিক আছে? পরের অঙ্কটি হলো 10 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট খোলা জায়গায় তীব্র উত্তপ্ত করলে ওজনের কি পরিমাণ হ্রাস ঘটবে? মানে 10 গ্রাম ক্যালসিয়াম কার্বনেটকে খোলা জায়গায় উত্তপ্ত করব, তাহলে কতটা ওর ওজনটা হ্রাস পাবে, ঠিক আছে? যেখানে সিএ বলে দেওয়া আছে 40, সি হচ্ছে 12 আর ও হচ্ছে 16। এখানে একটা জিনিস মনে রাখবে, বলেছে হ্রাস পাবে বলতে আমি যদি CaCO3 কে উত্তপ্ত করি, ঠিক আছে, বা খোলা অবস্থায় রেখে দিই, তাহলে এখান থেকে কি হবে, দুটো জিনিস পাওয়া হবে, একটা হচ্ছে CaO অর্থাৎ কলিচুন, আর একটা সঙ্গে পাবো CO2। একটা জিনিস লক্ষ্য করবে, যদি CO কে খোলা অবস্থায় রেখে দাও তাহলে এখানে CO2 অর্থাৎ কার্বন অক্সাইড কি হবে, বাতাসে উড়ে গিয়ে মিশে যাবে, আর শুধুমাত্র CaOটা পড়ে থাকবে, ঠিক আছে? তাহলে শুধুমাত্র কি পড়ে থাকবে, CaO। এবার কতটা তাহলে হ্রাস পেয়েছে কোনটা, এটা একমাত্র যেহেতু বাতাসে উড়ে যাচ্ছে তাহলে এটা হচ্ছে হ্রাস পেয়েছে। তাহলে আমাকে কি বার করতে হবে, এটাই বার করতে বলা হয়েছে, কতটা হ্রাস পাবে, যেটা কার্বন ডাইঅক্সাইড বাইরে আকাশে মিশে গেছে বা বাতাসে মিশে গেছে সেটাই হচ্ছে এই CaCO3 থেকে হ্রাস পেয়ে গেছে। তাহলে লেখা হবে বিক্রিয়ার সমীকরণ, বিক্রিয়ার সমীকরণ। এই জিনিসটা মাথায় রাখতে হবে যে এখানে যেহেতু উল্লেখ করে বলা নাই CO2 না CO, এখানে যেহেতু বলেছে হ্রাস পেয়েছে, হ্রাস একমাত্র CO2টাই বাতাসে মিশে গেছে, তাহলে এখানে CO2টা বার করতে বলা হয়েছে। তাহলে একই রকম CaCO3 হবে 40 প্লাস 12 প্লাস 3 গুণিত 16, তাহলে দাঁড়াচ্ছে এটা 100 গ্রাম, আগেই বার করলাম, আর বার করতে যাচ্ছি না। এখানে CO2 বার করবো, সি হচ্ছে 12 প্লাস O2, O2 হচ্ছে 2 ইন্টু 16, তাহলে 12 প্লাস 16 দিয়ে 32, 32 আর 12 গিয়ে হচ্ছে 44 গ্রাম। ঠিক আছে, তাহলে এখান থেকে যদি আগের মতো ঠিক ঐকিক নিয়মে লিখি, দেখা যাবে 100 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট উত্তপ্ত করলে 44 কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। ঠিক আছে, প্রথমে এখানে অবশ্যই এটা মনে রাখতে হবে, পারলে লিখে রাখতে পারো যে ক্যালসিয়াম কার্বনেটকে উত্তপ্ত করলে যেটা হ্রাস ঘটবে সেটা শুধুমাত্র কার্বন ডাইঅক্সাইড হবে। ঠিক আছে, এই জিনিসটা লিখে রাখলে খুবই ভালো হয়। তো এখানে লিখবো আমরা কি, 100 গ্রাম CaCO3 উত্তপ্ত করলে 44 গ্রাম CO2 উৎপন্ন হয়। ঠিক আছে, তাহলে 1 গ্রাম CaCO3 উত্তপ্ত করলে কত হবে, এখানে 44/100 পাওয়া যাবে। এবার কত গ্রাম বলেছে, এখানে বলে দিয়েছে 10 গ্রাম, তাহলে 10 গ্রামে কত বাড়ছে সেটা চেক করে নেব। তাহলে 44 গুণিত 10 বাই 100, একটা শূন্য একটা শূন্য কেটে যাবে। তাহলে এখানে আর কাটাকাটি করতে যাচ্ছি না, যদি 44কে 10 দিয়ে ভাগ করি তাহলে আসবে 4.4। তাহলে অন্তত লেখা হবে ওজন হ্রাসের পরিমাণ হচ্ছে 4.4 গ্রাম। অতএব CaCO3 কত, 10 গ্রাম CaCO3 কে উত্তপ্ত করলে, খোলা অবস্থায় রাখলে, খোলা অবস্থায় রাখলে 4.4 গ্রাম CO2 উৎপন্ন হবে। অর্থাৎ অর্থাৎ 4.4 গ্রাম হ্রাস পাবে। এটা হচ্ছে অঙ্কটার অ্যান্সার। খুবই ইম্পর্টেন্ট অঙ্ক এটা, অবশ্যই এটা ভালো করে করবে। এটা একটা খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, মন দিয়ে দেখবে, পারলে আরেকবার ভিডিওটিকে দেখবে। যদি ভিডিওটিকে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে আর সঙ্গে কমেন্ট করে জানাবে। আর যারা আমার চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অলে ক্লিক করে বাজিয়ে রাখবে, কারণ আমি ক্লাস 10 এবং 9-এর অঙ্ক ভৌতবিজ্ঞান প্রত্যেকটি পাঠ নিয়ে আলোচনায় রয়েছি, সঙ্গে শিক্ষামূলক বিভিন্ন আপডেট নিয়ে তোমাদের কাছে সবার আগে সঠিক আপডেট নিয়ে উপস্থিত হচ্ছি। আজকে মেরি ক্রিসমাস, সবাইকে মেরি ক্রিসমাসের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। Thanks for watching, দেখা হবে পরের ভিডিওতে।